নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো এই গরমে তৃপ্তি করে খাওয়ার জন্য আম দিয়ে তৈরি এই আমের ডালনা রেসিপি। এই সুস্বাদু রেসিপিটি তৈরি করার জন্য আমি এরকম একটা বড় সাইজের আম নিয়েছি। আরও নিয়েছি দেড়শো গ্রাম মুসুরির ডাল, পাঁচ ছয়টি কাঁচা লঙ্কা ও এক ইঞ্চি মতো আদা। এবার মুসুরির ডাল তিন থেকে চারবার এভাবে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কড়াইতে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হতে যতটা জলের প্রয়োজন আমি ঠিক সেই পরিমাণ জল দিয়েছি। এবার এর ভেতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর কয়েক মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হতে হতে এদিকে আমি আদা আর লঙ্কাটা থেতো করে নিচ্ছি। আর আম এভাবে দেখো আমি ধুয়ে কেটে নিয়েছি। দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার ডাল এভাবে আমি ঘেটে নিচ্ছি। ডাল এভাবে ভালো করে ঘেটে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এর ভেতরে পরিমাণ মতো জল। দেখো ডাল জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে এবার একটু নেড়ে চেড়ে তারপর পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো করে ডাল ফুটিয়ে নেব। দেখো ডাল ভালো করে পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার কড়াই ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। তারপর কড়াই গরম করে এর ভিতর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেলটা নেড়ে চেড়ে এর ভেতর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে। জিরে একটু লাল করে ভেজে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। দেখো সব ভাজা জিরে কিন্তু আমি নামাইনি, কিছুটা জিরে আমি কড়াইয়ের ভেতর রেখে দিয়েছি। এবার এই তেলের ভেতরে আরও বড় চামচের দু চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষে। আর দিচ্ছি একটি তেজপাতা ও শুকনো লঙ্কা। তেজপাতা ও শুকনো লঙ্কা মাঝামাঝি ছিঁড়ে দিয়েছি। এবার সব কিছু একটু লাল করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এর ভেতরে কেটে রাখা আম। আম দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা ও কাঁচা লঙ্কা। আদা ও কাঁচা লঙ্কা দেওয়ার পর এবার দু মিনিট মতো সব কিছু কষিয়ে নেব। সব কিছু আমি দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। এখানে আমি লবণ হলুদের পরিমাণটা বুঝেই দিয়েছি, কারণ ডালের মধ্যেও আমি আগে থেকে লবণ হলুদ দিয়েছি, তাই লবণ হলুদের পরিমাণটা বুঝেই দিতে হবে। লবণ হলুদ দিয়ে আরও এক মিনিট মতো কষিয়ে নিয়ে এবার এর ভেতর দিয়ে দিচ্ছি রান্না করে রাখা ডাল। সব কিছু এবার একটু নেড়েচেড়ে দিয়ে তারপর তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব।
দেখো তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। আম সিদ্ধ হয়ে গেছে, ঝোলের পরিমাণটাও অনেকটা কমে এসেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে গুঁড়ি। জিরে গুঁড়ি দেওয়ার পর কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। এভাবেই তৈরি করে নিলাম গরমের দিনে তৃপ্তি করে খাওয়ার জন্য আম দিয়ে আমের সুস্বাদু ডালনা রেসিপি। আমের তৈরি এই রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা এই গরমে তৃপ্তি করে খাওয়ার জন্য এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখো, বাড়ির সকলেই পছন্দ করবে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।